ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কাপড় দিয়ে যে কুশন কাভারগুলো আমি তৈরি করেছি এই 4 দিন ধরে, মানে 4টে তৈরি করেছি, 4 রকম ডিজাইনের ফুল সেটটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এ দেখো পুরো 4টে 4 রকমের ডিজাইন হয়েছে। তো ভাবলাম পুরো সেটটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো কুশনগুলোর মধ্যে আমি সব ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে দেখতে। আর নিজেরা বাড়িতে তৈরি করে নিলে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়, তারপরে নিজেরা পছন্দ মতো ঘরও সাজাতে পারি, তাই না? এই সোফার মধ্যে এরকম কুশন রেখে দিলে দেখবে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এটা তো একটা দেখো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা সেট হয়েছে, একটা থিম বলতে পারো। আমরা যদি কখনো ঘর সাজাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিম করে, ওইভাবে যদি সমস্ত কিছু cushion cover, রানার, তারপরে ওয়াল ডেকোর এসব দিয়ে কিন্তু আমরা সুন্দর একটা ঘর সাজাতে পারি। আমি পরবর্তীতে তোমাদের ওইভাবেই শেয়ার করবো সব কিছু কীভাবে ঘর সাজানো যায়। তো এই সেটটা তৈরি করার পর এখানে যখন আমি সাজালাম এত ভালো লাগছে কি বলবো। তো ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা আলাদা হয়েছে আর সমস্তটাই দেখো নিজে হাতে করা। হ্যাঁ, মার্কেট থেকে কেনার কোনো প্রশ্নই ওঠে না, নিজেরা জানলে, করতে জানলে। আর এটা একটা চাদর, এটা কিন্তু আমার নিজে হাতে করা নয়, সেটাই দেখিয়ে দিলাম। তো যাই হোক, কুশন কাভারটা সত্যি এত ভালো লাগছে, দেখতেই পাচ্ছ। তো আজকে আর কোনো সেলাইয়ের দিকে গেলাম না, ভাবলাম তোমাদের সাথে একটুখানি এটা শেয়ার করে দিই, 4টে ফুল সেট যে তৈরি করেছি। আর আজকে একটু দই বড়া বানাবো, তো ভাবলাম ওটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি। তো এদিকে আমি পুরোটা কমপ্লিট করে দিলাম। এবার চলো কিচেনে যাই। তো আমি না এরকম বিউলির ডাল সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। তো ভাবলাম মানে কি আজকে আমার মানে দই বড়া করার কথাই ছিল, অনেকেই খাবো আমাদের, মানে আজকে দই বড়া পার্টি হবে আর কি বলতে পারো। তো সেই জন্য অনেকগুলো বড়াই আমাকে তৈরি করতে হবে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজকে সেলাই কিছু করলামও না, জাস্ট ওই সেটটা পুরো তোমাদের সাথে মানে শেয়ার করলাম। তো ডালটা দেখো পুরো আমি ভিজে রেখেছিলাম, মিক্সিতে বেটে নিলাম। এবার একটুখানি মৌরি দিলাম এর মধ্যে, একটু বেশি পরিমাণেই দিলাম। মৌরি দিলে বড়াগুলো না খেতে বেশ ভালো লাগে। এর মধ্যে কিন্তু নুন দিইনি, ঠিক আছে, শুধু মৌরি দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নিলাম হাত দিয়েই। এবারে তোমার 4টে 5টা করে ভেজে নেব। তার আগে দেখো আমি একটা গামলার মধ্যে এরকম নুন দিয়ে আর একদম পুরোটা জল দিয়ে টাবুডুবু করে রেখে দিলাম। অ্যাকচুয়ালি বড়াগুলো ভেজে ভেজে ওই জলের মধ্যেই, নুন জলের মধ্যে রেখে দিতে হবে কিছুক্ষণ, তাহলে দেখবে বড়াটা একদম ফুলে ওঠে আর নুনটাও ওই বড়ার ভেতরে ঢুকে যায়। সেই জন্য আলাদা করে ওই বাটার মধ্যে আমি আর নুন দিই না। তো আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বড়াগুলো এমনিতেই ফুলে উঠছে, কি সুন্দর। এটা কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, তোমরা খেতে পারো, মানে করে দেখতে পারো বাড়িতে, আমি যেভাবে করছি আর কি। আর জাস্ট ওই মৌরি মিশিয়ে দিলাম ডাল বাটাটার মধ্যে। এবারে এই বড়াগুলো দেখো আমি একদম ভেজে ভেজে ওই নুন জলের মধ্যে রেখে দেবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ রাখতে হবে, মিনিমাম আধ ঘন্টা তো রাখতেই হবে, তাতেই দেখবে জল মানে বড়াগুলো জলের মধ্যে একদম ফুলে যায়। তো এই দেখো এমনিতেই বড়াগুলো ফুলে ফুলে যাচ্ছে। আর একটু বড় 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 সাইজেরই হচ্ছে আমার বড়াগুলো, একটুখানি এরকম সাইজটা একদম ঠিক আছে, মানে দুটো তিনটে করে বড়া খেয়ে নিলে তোমার কিন্তু একদম কি বলবো পেট ফুল হয়ে যাবে। আর এটা তো খেতে তো ভীষণই ভালো লাগে। তো সব বড়াগুলোই দেখো আমার ভাজা হয়ে গেল। এবার জলের মধ্যে ভিজতে দিয়ে দিলাম। আর দই তো আমি ঘরেই পাতি, তবে এত দই তো আমার কাছে নেই, সেই জন্য কিনে এনেছি। আর এটা কেনা দই দিয়েই করছি আজকে, নাহলে ঘরের দই দিয়েই আমরা খাই অ্যাকচুয়ালি। আর আজকে আমরা অনেকজন খাবো তো সেই কারণে কেনা দইটাই আনা হয়েছে। এই নুন চিনি দিয়ে একটুখানি ভালো করে ঘুটে নিচ্ছি, যাতে টেস্টটা একটুখানি দেখে নিতে হবে, নুন চিনির টেস্টটা আর কি, ব্যালেন্সটা যাতে ঠিকঠাক থাকে, ওটাই মেন। আর দেখতেই পাচ্ছ আমি দইটাকে পুরো একদম ফেটিয়ে নিলাম। এবারে বড়াগুলো দেখো আধ ঘন্টার ওপরে কিন্তু হয়ে গেছে। বড়াগুলো দেখো বেশ ফুলে ফেপে উঠেছে, খুব সফটও হয়েছে। আর এভাবে যখন আমরা মানে তোমরা খাবে তো তখন তার আগে না এরকমভাবে জাস্ট জলটাকে চিপে নিতে হবে, ঠিক আছে? দেখো ফেটে যাচ্ছে, এত ফুলে গেছে আর সফট হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি চিপে চিপে নিচ্ছি। এবার দইটা ওপর দিয়ে জাস্ট ছড়িয়ে দেবো। আর এমনি দই বড়া দেখো আমরা বাজারে যখন কিনে খাই মানে মার্কেটে, তখন দেখবে ওখানে ঝুরি ভাজা দেয়, একটুখানি সস টাইপের মানে চাটনি টাইপের দেয়। আমি কিন্তু একদম প্লেন, মানে কি বলবো ঘরোয়া দই বড়া বলতে পারো। একটু জিরে ভাজার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি কিচ্ছু দেবো না এর মধ্যে। ব্যাস আমার তৈরি হয়ে গেল দই বড়া। তা চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।